ভাই গাড়ি লান, গাড়ি লান ভাই, গাড়ি লান।
এই যে দেখেন, আসলে
গাড়ি লান দেখি ভাই, গাড়ি থাই নাকি আপনার? এটা আপনি নিজে পালেন?
নিজে পালি, কিন্তু 2 দিন হয় কিনছি, ঘাড়ে ওঠার তো ওর অভ্যাস নাই, এ এখনো বাচ্চা।
ভাই কিনলে তো কথা বলবো না ভাই, তো আপনার গাছটা আনতে হবে আদর করে, তারপর ভাই কিনছেন ভাই।
ভাই এটা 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 কার কাছ থেকে কিনছি এটা তো আপনি বুঝতে পারেন না। এটা কিনছি আমাদের এলাকার একটা ছোট বাচ্চা, একটা গাছ থেকে দুইটা নামাইছে, ও সরি তিনটা নামাইছে, একটা বাচ্চা মারা গেছে আর দুইটা বাচ্চা ও পালছিল।
ও হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তা ওরে অনেক দিন, আজ 5 থেকে 7 দিন ধরে ওরে খালি বুঝাইছি আমার একটা পাখির বাচ্চা দিয়ে আমি পালি, আমার খুব ভালো লাগছে। লাস্টে টাকার বিনিময়ে আনতে হলো। যাই হোক, এখন ওর কাছে একটা আছে, আমার কাছে একটা আছে। ভাই 2 দিন হয় আনছি। তো আপনারা সবাই একটু দোয়া করবেন যেন।
যাক ভাই ঠিক আছে, আমার খুব পছন্দ হয়েছে ভাই, পারলে আমার একটা দিয়েন ভাই।
ভাই আপনার কেমনে দেবো, আমার কাছে আর নাই। তারপর ওই ছেলের কাছে একটা আছে, ওইটাও পালবে, আমি আপনার কেমনে দেবো?
আচ্ছা বাইরে ঘোরাফেরা করেন, আপনি একজন ইউটুবার ভাই, সবুজ বাংলা থেকে আপনি প্রচার প্রচারণা করতেছেন ভাই, সব জায়গায় ঘুরতে আসেন। যদি আপনি এই আমাদের জেলার ভিতরে পান পিস তাহলে আমার একটু লক করবেন ভাই, আমি যেই নিয়ে আসবো ভাই, গাড়ি ভাড়া আমি দেবো, হুন্ডা তেল ভাড়া আমি দেবো ভাই, আপনার সমস্যা নেই ভাই, একটু হেল্প করবেন।
ঠিক আছে ঠিক আছে। আমি আমাদের এলাকায় প্রচুর গাছপালা, তো এখানে এই পাখির বাচ্চা অনেকগুলোই পাওয়া যায়। এর কিছুদিন আগে একটা ভিডিওতে দিয়েছিলাম একটা শালিকের বাচ্চা পাইছি, ওটা সরি বাচ্চা না, মানে একটু বড় শালিক, হয়তো কারো পোষা টোষা হবে, মানে ওইরা আমার কাছে আইছিল।
হুম হুম
ওই ভিডিওটা দেখছেন নাকি জানি না। ওই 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 ভিডিওটার মধ্যে যে শালিকটা ছিল ওইটা কিছুদিন আগে পাইছিলাম, তো ওটা বাড়িতে আছে, ওটার আপডেট ভিডিও আবার দেবো।
হুম
আর একে আমি গতকালকে মানে 2 দিন হয় আজকে নিয়ে আসছি। একে আস্তে আস্তে করে পালতে থাকবো, দেখি ও বড় হয়ে শিকারি হয় নাকি। এটা ওইরকম কেনা না, এটা এলাকার একটা বাচ্চার কাছ থেকে কেনা, এটা অরিজিনাল একটা।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার মনে হয় ইনকাম খুব ভালো, আপনার চ্যানেলে মনে হয় ইনকাম ভালো, আপনি যে বুঝলাম। আর না হলে আপনি ডগ পালেন, টিয়া পাখি পালেন, শালিক পালেন, দুটো সন্তান পালেন, আমাদের ভাবিকে পালেন ভাই, আবার আপনার মা আমার খালা তাকে পালেন, বুঝলাম না ভাই আপনি কেমনে চলেন ভাই, করেন কি আপনি ভাই?
আমি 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 বুঝতে পারছি আপনি আমার সব ভিডিওগুলো মনে হয় দেখেন, বুঝছেন?
হ্যাঁ অবশ্যই, আমি আপনার প্রত্যেকটা আমি লাইক কমেন্ট করি, আমি প্রত্যেকটা দেখি ভাই।
ঠিক আছে, যাই হোক, আসলে আমি যে ভিডিওগুলো আপলোড করি এটা আমার রিয়েল ভিডিও। আমি কি করি এইসব ভিডিও, মানে আমি এরকম না যে আমি শুটিং করে ভিডিও বানাই, এরকম না।
হুম হুম
আমি রিয়েল যেটা করি এরকম দেখবেন আপনার।
না না, এখন তো এই মেয়ে ছেলে সবাই দিয়ে একটা এই টিকটকের একটা ব্যবসা পাই গেছেন আপনার ভাই, মন থেকে বলে মানবিক না টাকার জন্য আমি জানি না ভাই, তবে আপনি কি বলছেন কি করেন আপনি চাকরি এটাই শুধু না গৃহস্থী না এমনি ব্যবসা বাণিজ্য আছে কাজকাম?
ভাই না, আমি গৃহস্থী টুকটাক কাজকাম করি, কিন্তু তারপরেও এই যে কথাটা বলছেন, আসলে এখানে ইউটিউবে বলেন ফেসবুকে বলেন, আসলে ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করা যায় মাস শেষ।
হুম হুম
তো আসলে এটার জন্য কিছু ধৈর্য ধরতে হয়, কিছু নিয়ম মানতে হয়, কিছু অপেক্ষা করতে হয়। মনে করেন আপনি একটা ফলের গাছ লাগাইলেন, লাগাই কিন্তু আপনি ফল খাইতে পারবেন না, পারবেন ভাই?
না না, ওরা তো যত্ন করতে হবে, সার ওষুধ দিতে হবে, পরিচালনা করতে হবে, তারপরে
রাইট রাইট রাইট। ঠিক এইরকম একটা পেজ খুললে আপনি একটা পেজ খুললে আপনি কিন্তু ধুম করে ইনকাম বা আর্নিংয়ের চিন্তা ভাবনা করতে পারবেন না। আপনার কি করতে হবে, আপনার ওখানে অন্তত পক্ষে 6 মাস, 4 মাস, 5 মাস বা কারোর বছর লেগে যায়, ওখানে সময় দিতে হবে।
না। হুম হ্যাঁ হ্যাঁ
আর এতটা সময় দিতে হবে যে ফেসবুকের একটা মানে অনেক নিয়ম কানুন আছে, যেটা আমি আপনাদেরকে সরাসরি বলি, মানে ফেসবুকের কিছু মেটার কিছু রুলস আছে।
হ্যাঁ হ্যাঁ, তাই?
এই রুলস অনুসারে যদি আপনি কাজ করতে পারেন, 4 থেকে 5 মাস করলেই কিন্তু অবশ্যই অবশ্যই এর একটা মানে ভালো একটা অ্যামাউন্ট বা ভালো একটা আর্নিং বা মনিটাইজেশন পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এখানে ভালো একটা ইনকাম আছে। আর যারা এখনও হয়তো আপনি স্মার্টফোন চালান, স্মার্টফোন কেনেননি বা কিনেছেন, যারা কিনেছেন, যারা স্মার্টফোন চালান, আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা তো অন্যের ভিডিও দেখেন, অন্যের ভিডিও দেখেন না ভাই?
হ্যাঁ দেখি, আমি কয়েকটা দেখি অবশ্য। আমি বেশিরভাগ আপনারটা পছন্দ করি, তারপরে ওই যে পটুয়াখালী সাপ খেলা আছে রাজ্জাক, ওইটা আমি পছন্দ করি, মাঝে মাঝে দেখি।
আচ্ছা আচ্ছা, রাজাক ভাই, হ্যাঁ ঠিক আছে।
ও এরকম আছে আমার কয়েকজন।
যাই হোক, আমি বলবো কি যে আপনারা যে ভিডিওগুলো দেখেন, এখানে যে একটা মানুষের বিনোদনমূলক কিছু দেখেন, হাসেন বা মজা লাগে বা ভালো লাগে এই, কিন্তু আপনার কিন্তু এমবি ঠিকই খরচ হইতেছে, আপনার খরচের মনে খরচ হইতেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনি পাশাপাশি আপনি প্রতিদিন একটা পেজ খুলে একটা দুইটা রিলস ভিডিও, দুইটা পিকচার এগুলো আপলোড করতে থাকেন না, সমস্যা কি?
হ্যাঁ,
হয়তো আরেকটু এমবি বেশি যাবে, কিন্তু এমন আছে এখান থেকে আপনার একটা সফলতা আসতে পারে বা একটা আর্নিং হতে পারে। যাই হোক, এ পেজে বা ইউটিউবে যারাই কাজ করে সবাই কিন্তু একটা ভালো।
ভাই এগুলো আপনাদের চ্যানেলগুলো কি কোনো কোম্পানি, কোনো মালিক আছেন আপনার নিজস্ব ভাই? আপনি কি ফোনগুলো কি ওরা দিচ্ছেন, আপনি নিজে টাইতে কিনে নিজে করতেছেন এগুলা?
আপনি না না না, আপনি তো বুঝতে পারেন না, আসলে গ্রামের মানুষ তো আপনারা বুঝতে পারেন এই ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসলে এটা হলো কি, এটা ফোন তারা দেবে কেন? ফোন তো আপনি যে ফোনটা ব্যবহার করতেছেন এটাও কিন্তু আপনার টাকায় আপনার কেনা নাকি?
হ্যাঁ, হয়।
সেই রকম আমার ফোন আমার টাকায় কেনা। তবে চ্যানেলটার একটা মালিক আছে, যেটা মানে আমরা যে কাজ করি, যে মেটার মাধ্যমে যে কাজ করি, এর একটা মালিক আছে।
হুম,
আর মালিকটার নাম ভুলে গেলাম। ও আচ্ছা আচ্ছা, মার্ক জুকারবার্গ, মানে নামটা কীরকম শোনা যায়। যাই হোক, সে কিন্তু এই ফেসবুকের একটা ভালো এমডি বা সেই এই ফেসবুকের একটাই। যাই হোক, তার সাথে আমাদের তো যোগাযোগ হয় নাই, আমরা ইউটিউবে বা গুগলে সার্চ দিয়ে দেখি বা বুঝি।
ওটা কি ভাই ডিস্ট্রিক্টের মতো খালি শুনছেন যে মালিক আছে না বাস্তব আছে আসলে জানেন?
আমরা বাস্তবে কোনদিন দেখি নাই, তবে হ্যাঁ মালিক আছে একজন, নইলে এই ভিডিওগুলো প্রচার প্রচারণা করে যারা ভাইরাল হয় তাদের ভিডিওতে ডলার আসে, এটা কোথা থেকে আসে বা মনিটাইজেশন হয়, এটা এক কথায় বলতে পারেন একটা পার্ট টাইম জবের মতো। আপনি যে কোনো কাজ করবেন, এর পাশাপাশি আপনি চাইলে কিন্তু এরকম একটা পেজ বা প্রোফাইল যেটা নিয়েই কাজ করেন আপনি করতে পারবেন।
তা
পেজেও আর্নিং হয়, প্রোফাইলেও আর্নিং হয়।
আমরা তো এই ফেসবুক চালাই, আমার তো আইডি আছে, মনে করেন আমি যে ছবি কত ছাড়ছি এতে আমাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন অ্যাডজাস্ট করে, এটা তো আর কোনো কোম্পানি না, কোনো ইউ না কিছু না, আমি বুঝলাম না। আমার তো টাকা পয়সা কেমনে পাবো আমি?
এই যে বলছি না,
আমার টাকা দেবে এতে মাসে?
দেবে, এখান থেকেই আপনি টাকা পয়সা পাবেন। তবে আপনাকে একটা কাজ করতে হবে, আপনি তো শুধু একটা আইডি বা পেজ খুলে আপনি দুইটা একটা পিকচার আপলোড করছেন, আবার যখন অন্যেরটা ভালো লাগছে আপনি দেখছেন, ভালো লাগে নাই দেখেন নাই, ধাক্কা মাইরা দিচ্ছেন, এরকম করতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখানে একটা গাইডলাইন আছে, এখানে একটা রুলস আছে।
সম্পর্ক বাড়াইতে হবে।
হ্যাঁ রাইট, আপনার এখানে রুলসটা আমি বলে দিই। আপনার প্রতিদিন একটা পেজ খুললেন, প্রতিদিন দুইটা করে রিলস ভিডিও আপলোড করবেন সকাল বিকাল, তারপর দুইটা করে পিকচার আপলোড করবেন বা দুইটা করে লেখা পোস্ট করবেন। দিনের মধ্যে দুইটা রিলস, দুইটা পিকচার, এরকম করলেই প্রথমে চলবে। তো এইভাবে কিছুদিন করার পরে আর অন্যের যে ভিডিওগুলো আপনার সামনে আসবে, ভিডিওগুলো দেখবেন, লাইক করবেন, ভিডিওটা কোন টপিকে কথা বলছে, মানে কি বিষয় নিয়ে কথা বলছে, এইভাবে গঠনমূলক একটা কমেন্ট করবেন। এতে করে আপনার ওই কমেন্ট ধরে আপনার বাড়ি অনেক অনেক ফলোয়ার এসে যাবে, অনেক ফলোয়ার বেড়ে যাবে।
হ্যাঁ, বাড়ি বাড়ি যাবেন আপনি আমার মোবাইলে বা
মানে বাড়ি বলতে আপনার ওই পেজের মধ্যে, যেটা দিয়ে আপনি কাজ করবেন।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। আমার বাড়ি এলে আবার আমার।